খুবই ঝরঝরা পারফেক্ট নারকেল সেমাই খেতে কিন্তু অসম্ভব মজাদার হয়ে থাকে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আবারও চলে এসেছি নতুন একটি recipe নিয়ে। আজকে তৈরি করেছি নারকেল সেমাই recipe. এই recipe টা তৈরি করা কিন্তু খুবই সহজ আর খেতে কিন্তু খুবই মজাদার হয়ে থাকে। এই মজাদার সেমাইটা আমি কিভাবে রান্না করেছি তাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দেরি কিসে, চলুন সেমাই রান্নার ফুল recipe টি দেখে নেই। সেমাই রান্নার জন্য প্যানে দিয়ে দিয়েছি পরিমাণ অনুযায়ী তেল। তেলের পরিবর্তে কিন্তু ঘিও ব্যবহার করা যাবে। সাথে দিয়ে দিচ্ছি এক প্যাকেট সেমাই। এখানে আমি এক প্যাকেট সেমাই ভেঙে দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী নিয়ে নেবেন। এবার সেমাইগুলো কিছুক্ষণ তেলের মধ্যে ভালোভাবে ভেজে নিব। কিছুক্ষণ সেমাইগুলো ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ মতন চিনি দিয়ে দিবেন, যতটুকু পরিমাণে খাবেন ঠিক সেই পরিমাণে। এবার ভালোভাবে সেমাইয়ের সঙ্গে চিনিগুলো নেড়ে মিশিয়ে নিব। সেমাইগুলো একটু ভালোভাবে নেড়ে নিয়েছি যাতে চিনিগুলো একদম গলে যায়। আর এই পর্যায়ে সেমাইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি দারচিনি আর সাথে দিয়ে দিয়েছি এলাচ। এবার ভালোভাবে একটু নেড়ে নিচ্ছি। আর সেমাই রান্না করার সময় চুলার আঁচটা একদম মিডিয়ামে রাখতে হবে, নয়তোবা কিন্তু সেমাই নিচে পুড়ে যেতে পারে। তো এই পর্যায়ে কিন্তু আমার ভালোভাবে নেড়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। এখানে কোড়ানো নারকেল প্রায় 1 কাপের মতন দিয়ে দিয়েছি। আপনার চাইলে কিন্তু এর থেকে বেশি বা কম দিয়েও রান্না করে নিতে পারবেন। এবার সেমাইয়ের সঙ্গে ভালোভাবে নারকেলগুলো নেড়ে মিশিয়ে নিব। তো সেমাইয়ের সঙ্গে নারকেলগুলো খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পানি। এখানে আমি পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দিয়েছি। এখানে আমি হাফ কাপের মতন দিয়ে দিয়েছি। এবার ভালোভাবে সেমাইগুলো পানির সঙ্গে নেড়ে মিশিয়ে নিব। আর এখানে অল্প পরিমাণে পানি দেওয়ার কারণ হচ্ছে যাতে সেমাইগুলো সেদ্ধ হয়ে যায়। যদি আমি ফার্স্টে ভেজে নিয়েছিলাম তাই সেদ্ধ কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এবার সেমাইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি কিশমিশ। এখানে আমি পরিমাণ অনুযায়ী কিশমিশ দিয়ে দিয়েছি। এবার ভালোভাবে নেড়ে সেমাইয়ের সঙ্গে কিশমিশগুলো মিশিয়ে নিব। এবার চুলার আঁচ মিডিয়ামে রেখে সেমাইগুলো খুব ভালোভাবে কিছুক্ষণ রান্না করে নিব। কিছুক্ষণ মিডিয়াম আঁচে সেমাইগুলো রান্না করে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন সেমাইগুলো কিন্তু অলমোস্ট অনেকটাই রান্না হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি একটু ভালোভাবে নেড়ে নিচ্ছি যাতে নিচে কোনো প্রকার সেমাইগুলো লেগে না যায়। এবার সেমাইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। এখানে আমি 2 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিয়ে দেবেন। আর এখানে কিন্তু গুঁড়া দুধটা ব্যবহার না করলেও কোনো সমস্যা নেই। গুঁড়া দুধটা দিলে জাস্ট একটা স্মেল আসে খুব ভালো, এর জন্যই আর কি গুঁড়া দুধ দেওয়া। সো এবার ভালোভাবে কিন্তু সেমাইয়ের সঙ্গে গুঁড়া দুধগুলো নেড়ে মিশিয়ে নিয়েছি। এবার সেমাইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি কিছু বাদাম কুচি। এখানে আমি কাঠবাদাম আর কাজু বাদাম কুচি দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের হাতের কাছে যেই বাদামগুলো থাকবে সেগুলি কুচি করে দিয়ে দিবেন। এবার ভালোভাবে সেমাইয়ের সঙ্গে বাদামগুলো নেড়ে মিশিয়ে নিব। সেমাইয়ের সাথে বাদামগুলো ভালোভাবে নেড়ে মিশিয়ে নিয়েছি। এবার কিছুক্ষণ ভালোভাবে সেমাইগুলো মিডিয়াম আঁচে রান্না করে নিব। আর রান্নার মাঝে মাঝে সেমাইগুলো একটু নেড়ে নিতে হবে যাতে নিচে লেগে না যায়। আর এদিকে দেখতেই পাচ্ছেন সেমাইগুলো কিন্তু খুব ভালোভাবে অনেকটা পরিমাণে রান্না হয়ে গিয়েছে। আর কিছুটা সময় একদম লো হিটে রান্না করে নিলে কিন্তু সেমাইগুলো প্রপারলি রান্না হয়ে যাবে। তো এখন একদম লো হিটে সেমাইগুলো আর কিছুটা সময় রান্না করে নিব।
কিছুটা সময় সেমাইগুলো একদম লো হিটে রান্না করে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন সেমাইগুলো কিন্তু খুব ভালোভাবে পারফেক্টলি রান্না হয়ে গিয়েছে। আর সেমাইগুলো কিন্তু খুবই ঝরঝরা হয়েছে। এবার কিন্তু সেমাইগুলো খাওয়ার জন্য একদমই রেডি। এবার সবগুলো সেমাই আমি একটি পাত্রে বেড়ে নিব। এই তো খুব সহজেই রান্না করে ফেললাম একদম ঝরঝরা পারফেক্ট নারকেল সেমাই। মাশাআল্লাহ সেমাইগুলো দেখতে যেমন মাশাআল্লাহ সুন্দর হয়েছে, খেতে কিন্তু ভীষণ মজাদার হয়েছে। নারকেল সেমাই তৈরি করা কিন্তু খুবই সহজ, শুধুমাত্র অল্প কিছু ঘরোয়া উপকরণ দিয়ে কিন্তু মজাদার নারকেল সেমাইটি রান্না করে ফেলা যায়। আপনারা চাইলে কিন্তু আমার ফুল ভিডিও দেখে খুব সহজেই ঘরে বসে মজাদার নারকেল সেমাই রান্না করে সবাইকে খাওয়াতে পারবেন, যা খেয়ে নেবে সবাই খুব মজা করে। আর এই নারকেল সেমাই রান্নার রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমার এই ঝরঝরা পারফেক্ট নারকেল সেমাই রান্নার রেসিপিটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখাবো অন্য কোনো ভিডিওর মাধ্যমে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।